আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণে গরম পড়ার কারণে পানি খাওয়ার প্রয়োজনীয়তা প্রায় বেড়ে গেছে। আর আমার বাসায় যেই ফিল্টার মেশিনটি রয়েছে, এই ফিল্টারটি কিট যা বাসায় ছিল তা লাগিয়ে ফেলেছি অলরেডি। তাই পরবর্তী লাগানোর সময় হয়ে আসার কারণে আরও এক সেট ফিল্টার কিট কিনে রাখা জরুরি। আর এই ফিল্টারের কিট কিনতে আজকে আমি গিয়েছিলাম বাজারে। বাজারের দিকে যাওয়া শুধু ফিল্টার কিট কিনতে যাওয়াটা উদ্দেশ্য আমার নয়, আরও কিছু উদ্দেশ্য আমার রয়েছে, যা হলো বাসায় বসে থেকে আর ভালো লাগছিল না, আর পরিবেশের চারপাশে প্রচুর গরমও, যার কারণে বাসায় ভালো লাগছিল না। আর তাই একটু বাইরের হাওয়া বাতাস খেতে আমি একটু বাইরে বের হয়েছি। আর বাইরে বের হয়ে আমি একটা রিক্সা নিয়েছি, রিক্সায় করে বাজারে যাচ্ছি আর সাথে হাওয়া বাতাস খাচ্ছি। আর এই রিক্সাটি হলো মোটরওয়ালা রিক্সা, যা স্পিডে চালাচ্ছে আর গায়ে প্রচুর বাতাস লাগতেছে। তো ফাইনালি আমি এই তিনটা কিট কিনেছি। আপনারা অনেকেই জানেন একটি ফিল্টার মেশিনে তিন ধরনের কিট থাকে। এই তিন ধরনের তিনটা আলাদা আলাদা কিট। এখানে দেখতে পাচ্ছেন একটি অন্যরকম কিট, এটা আবার আরেকটা অন্যরকম কিট, আর এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও আরেকটা কিট। তো কিট কিনে আসার সময় আমার চোখে এই দৃশ্যটি ধরা পড়লো, তাই আমি একটু দাঁড়ালাম এবং দেখলাম যে কিছু ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, এত পরিমাণ গরম পড়ছে আর গরমের কারণে ওনারা স্বেচ্ছায় নিজেদের অর্থায়নে যারা গরিব দুঃখী এবং রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি চালক, বাস চালক এবং পথচারী যারা, তাদের মাঝে ফ্রিতে শরবত বিতরণ করতেছে, যাতে শরীরটা একটু স্বস্তির মিলে। এই শরবতটা আমিও খেয়েছি। শরবত ফ্রি দিচ্ছে তার মানে এই না যে তারা কোয়ালিটি খারাপ করতেছে বা খারাপভাবে দিচ্ছে বা অন্যভাবে দিচ্ছে। কোয়ালিটি ঠিক রেখে ওনারা শরবতগুলো বিতরণ করতেছে। ধন্যবাদ জানাই আমি এই ভাইদেরকে। এই ভাইদের কাছ থেকে আমি জানতে চেয়েছিলাম তারা কাদের হয়ে কাজ করতেছে, কোন সংস্থার মাধ্যমে কাজ করতেছে। তারা বলতে চায়নি, তারা পরিচয় গোপন রেখেছে, শুধু বলতেছে আমরা ভলান্টিয়ার। এবং কিট কিনে আসার সময় আমি সিএনজি নিয়ে আসছিলাম। তো সিএনজি নিয়ে আসার সময় দেখি যে রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম। তো আমি এই দৃশ্যটি দেখে অবাক যে এখানে দেখতে পাচ্ছেন এক পুলিশ ভাই কিছু যাত্রীদেরকে বাসে ওঠানোর জন্য হেল্প করতেছে এবং হেল্প করে চলে গেল। স্যালুট জানাই আমি এই পুলিশ ভাইকে। দেশের সকল পুলিশ ভাই যদি এনার মতো হতো তাহলে দেশের জনগণ পুলিশের উপর আস্থা রাখতে পারত। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।